ওং সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টিস্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয় গুণময়ে নারায়ণী নমস্তুতে। জয় বড় মায়ের জয়, জয় মহাদেবী মহামায়ার জয়। প্রত্যেকের জীবন সুন্দর এবং আনন্দময় হোক, প্রত্যেকেই দুধে ভাতে থাকুন। শ্রী শ্রী পদ্মাবতী মা এবং বড় মায়ের কাছে প্রার্থনা করি। প্রত্যেক দিনের মতন আজকের রাশিফল নিয়ে আমি পরিতোষ দে আপনাদের সামনে এই ভিডিওতে উপস্থিত হয়েছি। প্রত্যেককে আমার এই Jyotish Acharya Paritosh Dey চ্যানেলে স্বাগত জানাই। প্রত্যেকে ভালো থাকবেন। আমার ফোন নাম্বার হচ্ছে eight nine zero six seven eight one four six two. এই নাম্বারে যারা যোগাযোগ করতে চান তারা কথা বলতে পারেন এই নাম্বারে, এবং যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল বটনে প্রেস করবেন। নমস্কার। এবারে এই যে মেষ থেকে মিন কেমন যাবে দিন, শুরু করার আগে যে যা বলার দরকার তা শুরু করে দিই। সেটা হচ্ছে বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা মতে আজ পয়লা ফাল্গুন তেরোই ফেব্রুয়ারি বৃহস্পতিবার, তিথি হচ্ছে প্রতিপদ তিথি। চন্দ্র সিংহ রাশিতে মঘা নক্ষত্রে আছে। রাহুকাল হচ্ছে দুপুর একটা ষোলো মিনিট থেকে দুটো একচল্লিশ মিনিট পর্যন্ত। এবারে আমরা চলে আসবো হচ্ছে সরাসরি কোন গ্রহ কোথায় অবস্থান করছে। অনেক বেশ কিছু পরিবর্তন হয়েছে, যে পরিবর্তনটা আজকে তুলে ধরব এবং তার ফলে কি হতে পারে সেগুলোকেও আলোচনা করব এই রাশির মাধ্যম দিয়ে। যেটা হচ্ছে যে বৃহস্পতি বৃষ রাশিতে বসে আছে, মঙ্গল বক্রী হয়ে বসে আছে কর্কট রাশিতে, চন্দ্র মঘা নক্ষত্রে বসে আছে সিংহ রাশিতে, কেতু কন্যায়, শনি, রবি এবং বুধ এই তিনটি গ্রহ এক রাশিতে কুম্ভে অবস্থান করছে, শুক্র রাহু অবস্থান করছে আপনার মীন রাশিতে। তো চন্দ্র তো আমাদের ঘুরে ঘুরে ফল দেয়, নক্ষত্রই ফল দেয়। তাই চন্দ্র যে নক্ষত্রে বসে আছে সেই নক্ষত্র সম্বন্ধে একটু আপনাদের সামান্য জ্ঞাত করায়। চন্দ্র আছে মঘা নক্ষত্রে, অর্থাৎ সিংহ রাশিতে প্রথম নক্ষত্র হচ্ছে মঘা। এই মঘাকে বলা হয় গ্লোরিয়াস স্টার। তো এই নক্ষত্রে যাদের জন্ম তাদের কীরকম অবস্থা এবং বর্তমান সময়ে আজকের এই রাশিফলে তার কী প্রভাব পড়বে তা আপনাদের সামনে আমি আলোচনা করব। প্রথম কথা হচ্ছে যে এই মঘা নক্ষত্র হচ্ছে কেতুর নক্ষত্র।
গ্লোরি গ্লোরিয়াস স্টার মানে হচ্ছে আপনার উজ্জ্বলতম নক্ষত্র। এটি এই জাতক বেশ উদ্যমী হয়, তিনি অপরকে শ্রদ্ধার চোখে দেখেন এবং ঈশ্বরে বিশ্বাস রাখেন। তিনি জীবনটাকে বেশ ভালো মতন উপভোগ করতে পারেন বা উপভোগ করতে জানেন। বিভিন্ন সিদ্ধান্তে পটু ও আপনার দক্ষ হয়ে থাকে, বিজ্ঞান বিষয়ে দক্ষতা থাকে এবং সে মৃদুভাষী হয়ে থাকে। তিনি জীবনযাপনের মানে মানে শাস্ত্রমতে জীবনযাপনের পক্ষপাতী হয়ে থাকেন। জাতক নিজে জন্মমণ্ডলী হতে বিশেষ সম্মান ও স্বীকৃতি পেয়ে থাকেন। আর যেটা হচ্ছে যে সে যেটা হচ্ছে যে অনেক ভালো কাজের সঙ্গে নিজেকে যুক্ত রাখার চেষ্টা করেন। স্বার্থপরতার ব্যাপারটা থেকে তিনি একটু নিজে দূরে সরে থাকেন, তবে একটু গুটিয়ে থাকেন, প্রকাশ করেন নিজেকে, কিন্তু সময় সেই সময়টা তিনি নেন। তো এই ছোট্ট শুরু না বললে মানে না এটুকু না বললে নয়, আবার এর থেকে বেশি বলতে গেলে অনেক সময় চলে যাবে। এবারে মেষ রাশির পক্ষে কেমন যাবে? মেষ রাশিতে রবি তুঙ্গ হয়, আর এই রাশিটা হচ্ছে গিয়ে তার নিজের ঘর, যেটা চন্দ্র বসে আছে। যাই হোক, মেষ রাশির মোদ্দা কথা হচ্ছে যে আর্থিক জীবন কেমন যাবে। অর্থাৎ আজকে সবাই প্রতিদিন তো আমরা চিন্তা করি এই এই কাজ করতে হবে, সেই কাজের জন্য তো অর্থ লাগে, সেটি আসে হচ্ছে চাকরি অথবা ব্যবসা থেকে। তাহলে এখানে দেখা যাক তার ধনভাব কেমন আছে। দেখুন, বৃহস্পতি ধনভাবে বসে থাকলে, বৃহস্পতি হচ্ছে ধনকারক গ্রহ। সবচেয়ে আরেকটা মজার ব্যাপার হচ্ছে যে ধনকারক গ্রহ অরিজিনালি যেটাকে বলা হচ্ছে যে কালপুরুষের অঙ্গ বিভাগে দ্বিতীয় জায়গার অধিপতি হচ্ছে শুক্র, বৃষ রাশির অধিপতি হচ্ছে শুক্র। এই শুক্র এবং বৃহস্পতির যে ক্ষেত্র বিনিময় হয়েছে, এই ক্ষেত্রে বিনিময়ে আপনাদের কী হচ্ছে, অর্থ আপনাদের কাছে আসবে, আর অর্থ আসার পরে তা খরচের জন্য আগের থেকেই রেডি থাকবে। এটা হচ্ছে দেখবেন, লক্ষ্য রাখবেন নিজেকে যে আসছে থাকছে কম। অতিথি, এমনিতেই অর্থকে অতিথি বলা হয়, যারা জমিয়ে রাখতে পারেন তাদের কথা আলাদা, অর্থাৎ বাক্সবন্দি করতে পারেন, কিন্তু যারা পারেন না তাদের কাছে অর্থ হচ্ছে অতিথির মতন, এলো মানে চলে গেল, এরকম একটা ব্যাপার। আগের থেকেই তার সমস্ত লিখিত থাকে যে কোথায় তাকে পাঠাতে হবে, কে পাবে। এই জায়গাতে একটা জিনিস হচ্ছে যে অর্থের কিন্তু কমি হবে না, অর্থের জায়গাটাতে আপনাদের বেশ ভালো থাকবে। এবং সেই অর্থ যে আসবে ব্যবসার দিক থেকে, যে ব্যবসার অধিপতি শুক্র সে দ্বাদশে বসে আছে কিন্তু তুঙ্গ হয়ে আছে। দ্বাদশে তুঙ্গ হলে তো ব্যয় তো আরও প্রচণ্ড রকমভাবে হবে, কিন্তু এখানে একটা ব্যাপার হচ্ছে যে সেরকম ধরনের এমন কিছু হবে না যাতে তার ব্যবসার ক্ষতি হয়ে যাবে। হয়তো এরকম হতে পারে যে সেই ব্যবসাগুলো বিদেশে বা বাইরের আউট অফ ওয়েস্ট বেঙ্গল বা আউট অফ আপনার কান্ট্রি, ঠিক আছে, out of state out of country, এই ব্যাপারগুলো হওয়ার সম্ভাবনা থাকবে। না হলেও কিন্তু খারাপ হওয়ার ব্যাপার নেই। একটাই ব্যাপার হচ্ছে যে তার অর্থ হাতে থাকবে না। এবারে বৃহস্পতি ভাগ্যভাবের অধিপতি, দ্বিতীয় পতি, দ্বিতীয় যে বসে আছে বৃহস্পতি ভাগ্যভাবের অধিপতি, সে ভাগ্যটাও কিন্তু তার বর্তমান সময়ে ভালো চলবে, খারাপ চলবে না। মাঝে মধ্যে একটু স্টপ ব্যাপারটা হলেও কিন্তু চলবে। যারা চাকরি করেন না তাদের কথা বলছি, পার্মানেন্ট সার্ভিস গভর্নমেন্ট সার্ভিস করেন না তাদের ক্ষেত্রে এরকম ধরনের ব্যাপারগুলো চলবে। যারা চাকরি করেন তাদের ক্ষেত্রে ভালো। ভাইয়ের জায়গাটা থেকে দেখব যে ভাইয়ের জায়গা থেকেও কিন্তু আপনি সাপোর্ট পাবেন এবং সেই সাপোর্টটা কিন্তু আপনার জীবনে কাজে লাগবে। আপনার মধ্যে সাহস, এনকারেজমেন্ট, আপনার পজিটিভিটি সব আপনার এই মুহূর্তে বেশ চাঙ্গা অবস্থাতে আছে। এবারে কর্মের জায়গা, যেখানে চাকরির জায়গা, সেই জায়গাটা হচ্ছে যে টেন্থ হাউস। টেন্থ হাউসে গতকাল অবধি রবি ছিল, তার আগের দিন অবধি বুধ ছিল, ঠিক আছে, বুধ চলে গেছে সেদিনকেই, আপনার পরশু দিনকে, আর রবি গেছে গতকাল। কোথায় গেছে? কুম্ভ রাশিতে। কার কাছে গেছে? শনির কাছে। রবি সন্তানের ঘরে, তার সন্তানের ঘরে এসছে, ছায়াদেবীর পুত্র শনি, ছায়াপুত্র শনি। আর বুধ হচ্ছে উভয়েরই বন্ধু। এরা ছিল দশমভাবে, দশমভাবে যতটা ফল না দিয়েছে, এইবারে কিন্তু আপনারা ফলটা ভালো পেতে থাকবেন। কি ভালো পাবেন? কর্মের জায়গায় উন্নতি, এমনকি অনেকেরই গভর্নমেন্ট রিলেটেড জব বা ডাইরেক্ট গভর্নমেন্ট এরকম ধরনের জব পেতে পারেন, অথবা উচ্চ কোনো কোম্পানি, তা সেখানেও জব পেতে পারেন, ভালো জায়গা, রিনাউন্ড জায়গা, অর্থাৎ সম্মানীয় জায়গা, সেরকম একটা ব্যাপার কিন্তু থাকবে এবং সেটা আপনাদের পক্ষে ভালো হবে।
এবারে এইখানে বসে আছে ওদের লাভ স্থানে, আয় স্থানে, সাফল্য স্থানে, তাহলে আপনাদের আয় থেকে আয়টা সাফল্যের জায়গায় আপনাদেরকে নিয়ে যাবে। বাদবাকি কেমন হচ্ছে যে আপনার সন্তানের ক্ষেত্রে সামান্য শুভ, সন্তানের উপর চাপ থাকবে যথেষ্ট। প্রেমের ক্ষেত্রে আপনাদের কিন্তু একটা অসুবিধার সম্মুখীন হতে হবে। আপনার বৈবাহিক জীবন সেটা ভালো থাকবে, ভাগ্যভাব ভালো থাকবে এবং মোটামুটি আপনার আজকের দিনটা ভালোই যাবে। বৃষরাশি, বৃষরাশি জাতক জাতিকাদের আর্থিক দিক একটু এই দ্বিতীয়ভাবে যে মঙ্গল বসে আছে সেটা মঙ্গলটা কিন্তু মোটেও ভালো না। সে হতে পারে আপনার একাদশ দ্বাদশপতি, সে বসে আছে দ্বিতীয়, অর্থাৎ কী হচ্ছে আয় ব্যয় প্রায় সমান সমান। দ্বিতীয় মঙ্গল থাকা মোটেও শুভকর নয়। কিন্তু কিন্তু জন্মছকটা যদি পুরো বিচার করা হয় দেখা যাবে তার ব্যবসার জায়গা, ব্যবসা কিন্তু তার ভালো হবে, খারাপ হবে না। ভালো মানে খুব উচ্চ একদম মানে উপচে পড়বে এরকম না, কিন্তু তার চলবেল। এবং কর্মের জায়গায় বসে আছে কে? শনি, রবি এবং বুধ। এখানেও কিন্তু কর্মের জায়গা থেকে আপনাদের খুব ভালো যাবে। এবং একাদশে যে রাহু শুক্র বসে আছে, হঠাৎ প্রাপ্তি এবং শুভ ফলাফল, হ্যাঁ শুভত্বের ব্যাপারটা আপনাদের অধিক মাত্রায় বৃদ্ধি পাবে। এবার আপনার জন্মকুণ্ডলী আমি মানে তো দেখছি না, আমি এখান থেকে দেখে যেটুকু বলছি সেটা কিন্তু আপনাদের পক্ষে ভালো যাবে। আশপাশ দেখা যাক যা তার গৃহে শুভভাব বজায় থাকবে না, সন্তানকে নিয়ে চাপ থাকবে, বৈবাহিক জীবন সুন্দর, প্রেমের ক্ষেত্রে অশুভ, ভাগ্যভাব আপনার শুভ যাবে। চলে আসবো এবারে মিথুন রাশি। মিথুন রাশি জাতক জাতিকাদের আর্থিক দিক থেকে সামান্য চাপ থাকবে এবং কখনো কখনো সেই চাপ আবার বেড়েও যাবে, এরকমও ঘটনা ঘটতে পারে। কিন্তু এর যে ব্যাপারগুলো আছে সেটা হচ্ছে যে এর দ্বিতীয় পতি তৃতীয় বসে চন্দ্র, সপ্তম জায়গাটাতে সপ্তম পতি বৃহস্পতি সে দ্বাদশে বসে আছে, অর্থাৎ ব্যবসার জায়গা মোটেও ভালো নয়। কর্মের জায়গায় কর্মের জায়গায় শনি, এই রাহু আর শুক্র আছে, তাহলে এখানটাতে আপনাদেরকে কিন্তু সেই রকমভাবে দিতে পারবে না, কিন্তু খুব খারাপ হবে এটাও না, কিন্তু খুব উচ্চ মার্গের কিছু দিতে পারবে এরকমটা কিন্তু দেখা যাচ্ছে না। এবার পঞ্চমপতি বসে আছে কোথায়? দশমে, তুঙ্গ হয়ে। তাহলে প্রেমের ক্ষেত্রে কিন্তু আপনাদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে, নচেত গাড্ডায় পড়ার ব্যাপার থাকবে, অবৈধ সম্পর্কে লিপ্ত হওয়ার একটা সংযোগ তৈরি হওয়ার সম্ভাবনা আছে।
এছাড়া এদিক ওদিক যে আর যে সকল বিচার আছে দেখে নিই। গৃহে শুভভাব বজায় মোটামুটি থাকবে। সন্তানের ক্ষেত্রে মধ্যম নিয়ে সন্তানকে নিয়ে চিন্তাও থাকবে, প্রেমকে নিয়ে যেমন থাকবে সন্তানকে নিয়েও চিন্তা থাকবে। ব্যবসা ক্ষেত্রে মোটেও ভালো যাবে না, এবং বৈবাহিক জীবনও ভালো যাবে না। ভাগ্যভাব শুভ যাবে, ভাগ্যের জায়গা থেকে সাপোর্ট আপনি পাবেন এবং কর্মের জায়গাতে কিছু না কিছু কর্ম আপনাকেও সাপোর্ট করবে। লাভস্থান মোটামুটি শুভ। চলে আসবো কর্কট রাশি। কর্কট রাশি জাতক জাতিকাদের আর্থিক দিক মধ্যম শুভ, তবে অর্থ হাতে এলে মানে থাকবে না। গৃহে ভাব মোটামুটি শুভ, ব্যবসার ক্ষেত্রে কিন্তু মোটেও শুভ নয়। ভাগ্যভাব মধ্যম শুভ, কর্মের জায়গাতে শুভ নয়। প্রেমের ক্ষেত্রে অসুবিধা আছে, দাম্পত্য জীবন কিন্তু ভালো নয়। সিংহ রাশি। সিংহ রাশি জাতক জাতিকাদের এই রাশিতেই বসে আছে চন্দ্র, বসে আছে মঘা নক্ষত্রে। মঘা নক্ষত্রে নক্ষত্রে জাতক জাতিকাদের এবং যদি এই লগ্নও হয়, তো লগ্ন এবং চন্দ্র যদি এক জায়গায় থাকে তাদের ক্ষেত্রেও বলছি আমি, এখানে কিন্তু আর্থিক ব্যাপারে সামান্য শুভ, কিন্তু ব্যবসার ক্ষেত্রে বেশ কিছুটা ভালো যাবে, ব্যবসার ক্ষেত্রে শুভ আছে। কর্মের জায়গাতে আপনাদের কিন্তু দৃষ্টিভঙ্গি চেঞ্জ করতে হবে, একটু খাটনি পরিশ্রম এগুলো করতে হবে, তাতে কিন্তু আপনারা লাভ পাবেন, অর্থাৎ কর্মের দিক থেকে ভালো হবে। গৃহে মোটামুটি শুভভাব বজায় থাকবে, সন্তানকে নিয়ে চিন্তা থাকবে, একটু চাপ থাকবে সন্তানকে নিয়ে। ব্যবসা ক্ষেত্রে বলেছি শুভ, কিন্তু আপনার বৈবাহিক জীবন মোটেও শুভ নয়, প্রেমের ক্ষেত্রেও শুভ নয়। রাস্তাঘাট দেখে শুনে চলবেন এবং কারোর পাল্লায় পড়বেন না রাস্তাঘাটে। ভাগ্যভাব সামান্য শুভ, কর্মের জায়গা শুভ আছে, এগুলো থেকে আপনারা এগিয়ে চলুন, আপনাদের কিন্তু লাভ হবে। কেতু বসে আছে কোথায়? কন্যা রাশিতে। তাহলে এবারে কন্যা রাশির ব্যাপারটা বলি। কন্যা রাশির জাতক জাতিকাদের আর্থিক দিক শুভ যাবে, ব্যবসা ক্ষেত্রে শুভ, প্রতিষ্ঠা জায়গা শুভ, কর্মের জায়গা মোটামুটি শুভ, তাহলে অর্থ আপনার আসবে, দিন ভালো যাবে, কিন্তু একটা ব্যাপার হচ্ছে যে আপনাদেরকে অবৈধর ব্যাপারে জড়িয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। বিশেষ করে যাদের জন্মকুণ্ডলিতে এরকম ধরনের রাহু শুক্র একসঙ্গে সপ্তমভাবে বসে আছে এবং রাহু অথবা শুক্রের মহাদশা অন্তর্দশা চলছে, সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই করে সাবধানে থাকতে হবে। আর যাদের নেই তারাও সাবধানে থাকবেন, সাবধানের মার নেই। গৃহের ক্ষেত্রে আপনার একটু ঝুটঝামেলা বা ভুল বোঝাবুঝি থাকবে। সন্তানকে নিয়ে অতটা বেশি চিন্তার ব্যাপার নেই। বৈবাহিক জীবনে শুভ থাকবে যদি নিজের ঘরের সঙ্গে সুন্দরভাবে ব্যবহার করেন এবং সেই জায়গাটাতে আপনাদের পুরো অন্তরাত্মা অ্যাটাচ থাকে, ভালো হবে। ভাগ্যভাব অত্যন্ত শুভ। ভাগ্যের জায়গায় আপনার কিন্তু আপনি জীবনে সাপোর্ট বেশ ভালো পাবেন। কর্মের জায়গাও কিন্তু কিছু না কিছু শুভ ফল আপনার ক্ষেত্রে পাওয়া যাবে। চলে আসবো তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের আর্থিক দিক থেকে তাদের মধ্যম শুভ। ব্যবসা ক্ষেত্রে শুভ যাবে, খুব শুভ না গেলেও মোটামুটিভাবে শুভ যাবে। গৃহে শুভভাব বজায় থাকবে, সন্তান বেশ আনন্দময় হবে, সন্তানের উচ্চ লাভ, সন্তানকে নিয়ে লাভ, এইসব ব্যাপারগুলো থাকবে। প্রেমের ক্ষেত্রে বাধা। প্রতিষ্ঠার ক্ষেত্রে যদি ছলচাতুরির জায়গায় না পড়েন তাহলে মোটামুটি ভালো থাকবে। আর রাস্তাঘাট যাই যেখানে চলুন দেখে শুনে চলবেন, এরকম নয় যে অ্যাক্সিডেন্ট হবে, কিন্তু দেখে শুনে চললে ভালো। ভাগ্যভাব থেকেও খুব একটা বেশি সাপোর্ট পাবেন না। কর্মের জায়গায় কিছু না কিছু সাপোর্ট আপনারা পাবেন এবং কর্ম হওয়ার সম্ভাবনা থাকবে। বিশেষ করে ক্লারিক্যাল জব, এজেন্সির জব, এসব ব্যাপারগুলো থাকবে। চলে আসবো এবারে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আর্থিক দিক শুভ, ব্যবসার দিক বেশ ভালো শুভ, আর কর্মের জায়গাতেও কিন্তু আপনারা ভালো সাড়া পাবেন। অর্থাৎ মোটামুটি বলে দেওয়া হলো যে আর্থিক দিক থেকে আপনাদের কোনো রকম খারাপ কিছু নেই, বরং ভালো আছে। এবারে গৃহে মোটামুটি একটা কম বেশি ভালো থাকবে, কিন্তু প্রেমের ক্ষেত্রে আপনাদের কিন্তু এমন জায়গায় হাবুডুবু খাবেন না যাতে পরবর্তীকালে আপনাদেরকে পস্তাতে হয়। ঠিক আছে, কোনো অবৈধ সম্পর্কে জড়িয়ে যাওয়ার সম্ভাবনা প্রবল, তাদেরই প্রবল যাদের জন্মকুণ্ডলিতে পঞ্চমভাবে রাহু শুক্র বসে এবং রাহু বা শুক্রের দশা, মহাদশা, অন্তর্দশা চলছে এদের ক্ষেত্রে, এবং নর্মালি সবার ক্ষেত্রেই বলবো সাবধানের মার নেই। গৃহে শুভভাব বজায় থাকবে আপনার, যেটা হচ্ছে গিয়ে বৈবাহিক জীবন ভালো যাবে, আপনার ভাগ্যভাব একটু চঞ্চল থাকবে, কর্মের জায়গা মোটামুটি শুভ আছে, লাভ স্থান সামান্য শুভ। ধনুরাশি, ধনুরাশি জাতক জাতিকাদের আর্থিক দিক মোটামুটি যাবে, মানে যেটাকে বলা হচ্ছে যে শুভাশুভ মিশ্রিত ফল পাওয়া যাবে। বন্ধুবান্ধবের দ্বারা ক্ষতিও হতে পারে, বন্ধুবান্ধবের লোভে পড়ে আপনি কিন্তু আপনার জীবনের বাজি মানে খারাপ ভালো জায়গার থেকে খারাপ জায়গায় চলে যাওয়ার সম্ভাবনা বেশি। সন্তান স্থান, সন্তানকে নিয়ে একটু চাপ থাকবে, বেশ চাপ থাকবে। আপনার শারীরিক দিক থেকে একটু সাবধানে থাকা উচিত, পেট সংক্রান্ত বা উদর সংক্রান্ত ব্যাপার নিয়ে ভুগবেন। গৃহে আপনার ব্যবসা ক্ষেত্রে তো ভালো যাবে না, আর যেটা হচ্ছে গিয়ে আপনার বৈবাহিক জীবন কিন্তু মোটেও ভালো দেখতে পাওয়া যাচ্ছে না। ভাগ্যভাব চঞ্চলতা থাকবে, কিছু লাভ আপনারা অবশ্যই পাবেন, কর্মের জায়গা থেকেও কিন্তু আপনাদের লাভ থাকবে। চলে আসবো হচ্ছে মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের আর্থিক দিক দেখতে গেলে খুবই শুভ, ধনভাব বেশ ভালোই। ব্যবসার জায়গার অধিপতি চন্দ্র, সে তার অষ্টমে বসে আছে, তাই ওইখান থেকে কিছু লাভ সেরকম ধরনের হওয়ার সম্ভাবনা কম বা অনেকের ক্ষেত্রে নেই। পঞ্চম যে পঞ্চম জায়গা থেকে আপনাদের বেশ ভালো সুখবর, ছেলের জন্যে ছেলের সাফল্য লাভ, ছেলের থেকে লাভ, এগুলো হবে। গৃহে শুভভাব বজায় থাকবে না। ব্যবসার জায়গায় অশুভ, কর্মের জায়গা মোটামুটি শুভ থাকবে। এবারে চলে আসবো কুম্ভ রাশি, মকর রাশি। এই কুম্ভ রাশি কুম্ভ রাশি জাতক জাতিকাদের আর্থিক দিক শুভ, কিন্তু অর্থ এলেও অর্থ খরচ হবে। কর্মক্ষেত্রে শুভভাব বজায় থাকবে। আর আপনার ব্যবসার ক্ষেত্রে শুভ মোটামুটি বা মধ্যম অবস্থা এরকম একটা থাকবে। হাতে অর্থ অনেক সময় থাকবে না, বা অনেকেরই অর্থ আসবে, লাভ হবে, কিন্তু অর্থ রাখতে রাখতে পারবেন না। দিয়ে শুভ অনুষ্ঠান শুভভাব বজায় থাকবে, সন্তানকে নিয়ে বেশ চিন্তা থাকবে। আর ব্যবসা ক্ষেত্রে বল আগেই বললাম, বৈবাহিক জীবনে একটু নড়বড়ে ভাব থাকবে। ভাগ্যভাব অত্যন্ত শুভ, অত্যন্তই শুভ, ভাগ্যভাব বেশ ভালো, কিন্তু শর্ত হচ্ছে যে দ্বিতীয় শুক্রের বা তুঙ্গ থাকতে হবে বৃষরাশির, তাহলে তাদের পক্ষে কিন্তু ভালো যাবে। শুক্রটা ঘরের যে কোনো জায়গায় থাকতে পারে, বর্তমানে এখানে আছে, গোচরে আছে, আপনার জন্মকুণ্ডলিতে যদি থাকে তাহলে ভালো।
কর্মক্ষেত্রের জায়গা ভালো আছে, প্রেমের ক্ষেত্রে অসুবিধা বা খারাপ, দাম্পত্য জীবন বা বৈবাহিক জীবন ভালো না। মীন রাশি, মীন রাশির জাতক জাতিকাদের আর্থিক দিক থেকে একটা চাপ থাকবে, অর্থ হাতে আসবে কিন্তু অর্থ থাকতে চাইবে না। আপনাদের ফান্টুসিগিরি অনেকের থাকতে পারে, মানে তার মানে এই নয় যে সবারই থাকবে। অনেকের এই লোককে দেখানো ভাব, এই দেখার জন্যে কিন্তু আপনার অর্থ হাতে থাকবে না, বরং আপনার ধারও হয়ে যেতে পারে। গৃহে ভুল বোঝাবুঝি ব্যাপার থাকবে, সন্তানকে নিয়ে চিন্তা থাকবে। ব্যবসা ক্ষেত্রে মধ্যম শুভ ভাব বজায় থাকবে। ভাগ্যক্ষেত্রেও কিন্তু শুভাশুভ মিশ্রিত ফল থাকবে। কর্মক্ষেত্রে আপনারা শুভ ফল পাবেন এবং লাভস্থান লাভ থেকে আপনারা শুভ ফল পাবেন এবং আপনাদের ক্ষেত্রে ভালো হবে। আপনারা সবার জন্যই প্রতিকার বলছি যে গৃহের প্রথম রুটিটা গরুকে খাওয়াবেন এবং শেষ রুটিটার অর্ধেক কুকুরকে, অর্ধেক কাককে খাওয়াবেন। এছাড়া আপনারা আর কি করবেন, আপনারা জলাশয়ে বা জলের ধারে, নদীতে, পুকুরে আপনারা ইয়ে খাওয়াবেন, বোঁদের লাড্ডু নিয়ে গিয়ে খাওয়াবেন, জলে বাতাসে বাতাসা ভাসাবেন, এগুলো করবেন। এগুলো করলে আপনাদের কিন্তু অনেক ভালো থাকবে। আর যেটা হচ্ছে গিয়ে কি করবেন, পিঁপড়েদেরকে মানে যেটা যেগুলো হচ্ছে ডোনা পিঁপড়ে, সেগুলোকে কিন্তু আপনারা এই আটা, চালের গুঁড়ো, তার নারকেলের গুঁড়ো এবং আপনারা এর সঙ্গে চিনি গুঁড়ো মিশিয়ে এগুলো খাওয়ান পিঁপড়েদেরকে। বড় পিঁপড়ে যেগুলো ডোনা পিঁপড়ে সেগুলোকে খাওয়ান, আপনাদের কিন্তু অনেক ভালো হবে। আর এর থেকে দেখবেন অনেক প্রতিকার হয়ে যাবে। রীতিমতো মা বাবাকে শ্রদ্ধা করুন, সম্মান করুন, আপনাদের ভালো হবে। গুরুজনদেরকে সেবা করুন, দুস্থদেরকে খাওয়ান এবং দুস্থদেরকে যদি একবেলা অন্তত পেট ভরে খাওয়ান, সেটা একদিনেই খাওয়ান, এক সপ্তাহে খাওয়ান বা মাসে একবার হলেও খাওয়ান, তাতে কিন্তু আপনাদের ভালো হবে। আপনাদের জীবন ভালো থাকুক এবং আপনার।